সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদেরকে আজকের ক্লাসে এটাই শিখাবো যে তোমার পাঠ্য বইয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে শিক্ষক কোন কোন পৃষ্ঠা কাজ সেশন ছকের মূল্যায়ন নেবে। তার মানে শিক্ষক তোমার বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠার সবগুলো পড়াই পড়াবে, কিন্তু তুমি জানো না প্রত্যেকটা অধ্যায়ের কোন কাজ ছক সেশনের মূল্যায়ন নেবে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো। আমরা শুরুতে দেখবো শিখন অভিজ্ঞতার নাম, অর্থাৎ প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ের নাম লেখা আছে, দেখো এই প্রথম অধ্যায় থেকে কিসের মূল্যায়ন নেবে, অনুসন্ধানী কাজ এক, চক সহ কি কি লেখা আছে এই কাজগুলোর মূল্যায়ন নেবে। এই পৃষ্ঠা সহ লেখা আছে, এদের মূল্যায়ন নেবে। এর মূল্যায়ন নিলে তোমার এই পিআইটা, এই পাশের পিআইটা অর্জন হবে। এইভাবে আমরা তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের স্টেপ বাই স্টেপ দেখাবো যে কোন কোন জায়গা থেকে তোমার মূল্যায়নগুলো নেবে। তার আগে আমরা একটু দেখে আসি এই বিষয়ের মোট কয়টা পিআই আছে বা এই বিষয়ের কোন কোন যোগ্যতা আছে, আমরা সেটা একটু শিখে আসি আসলে পিআই জিনিসটা কি। আমরা জানি যে পিআই মানে হলো পারফরম্যান্স ইন্ডিকেটর। তার মানে দেখো বর্তমান সময়ের পড়ালেখাগুলো হলো যোগ্যতা ভিত্তিক। তো এটা হলো এই বিষয়ের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বিষয় কোড 5 আর 7 মানে সপ্তম শ্রেণী, 1 হলো 1 নম্বর যোগ্যতা। তো 1 নম্বর যোগ্যতাটা এটা, এই 1 নম্বর যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর কয়েকটা পয়েন্টের মাধ্যমে, মানে একটা যোগ্যতা তো সে হুট করে অর্জন করবে না, তার মানে একটা যোগ্যতা অর্জন করার জন্য তার কয়েকটা ধাপ এসে একটা যোগ্যতা অর্জন করবে, আর ওই ধাপগুলোই হলো এখানে পিআই। তো দেখো এই যোগ্যতাটার 1 নম্বর যোগ্যতাটা এই যে 1 নম্বর পিআই, 2 নম্বর পিআই, তার মানে এটা অর্জন করার জন্য এই পিআই গুলো লাগবে। তো পিআই গুলো দেখাবো, যোগ্যতাও দেখাবো। তার আগে বলে রাখি, দেখো এই পিআইটা কোথা থেকে আসলো, একটু আগে তোমাদেরকে দেখালাম ওই যে কাজ ছক সেশন থেকে এর মূল্যায়ন নিলে এইরকম একটা পিআই অর্জন হয়ে যাবে। আর এইরকম একটা পিআই অর্জন হয়ে যাওয়া মানে একটা যোগ্যতার একটা অংশ অর্জন হয়ে যাওয়া। এবার আসো ওই যে চক সেশন কাজের মূল্যায়ন নেওয়া মানে এইরকম একটা পিআই অর্জন হওয়া। তখন এই পিআইটার মূল্যায়নটা নেবে কিভাবে, ওই চকের মূল্যায়ন নিলে এই পিআই এর মূল্যায়ন নেবে, মানে এইরকম একটা আইডিয়া থাকলে তোমার মধ্যে এই কাজের মূল্যায়ন নিতে গেলে এই কাজ এতটুকু তোমার কাছে পেলে তোমাকে দিবে ত্রিভুজ, এতটুকু ফেলে দিবে বৃত্ত, এতটুকু ফেলে দিবে চতুর্ভুজ। এইভাবে সামনের মূল্যায়নগুলো হবে। তো আমরা দেখলাম 1 নম্বর যোগ্যতাটা এই যে এতটুকু হলো 1 নম্বর যোগ্যতা, 1 নম্বর যোগ্যতার জন্য 3টা পিআই লাগবে। এরপরে দেখবো 2 নম্বর যোগ্যতার অর্জনের জন্য এই যে 3টা পিআই লাগবে, বা আরো কয়টা পিআই, 4টা পিআই আরো আছে কিনা দেখবো। কিন্তু তুমি দেখবে সামনের পিআই এর সামনে কি লেখা আছে, এর মূল্যায়ন করতে গেলে যে কাকে কি দেবে সেটা বললাম। এবার আসো 3 নম্বর একক যোগ্যতাটা, এটা 3 নম্বর একক যোগ্যতার জন্য 2টা পিআই আরো আছে কি, 2টা পিআই লাগবে। ওকে, 4 নম্বর একক যোগ্যতাটা এটা, এর জন্য 2টা পিআই লাগবে। 5 নম্বর একক যোগ্যতার অধীনে হলো একটা 2টা পিআই লাগবে। 6 নম্বর একক যোগ্যতাটা এতটুকুর জন্য একটা 2টা পিআই, 2টা পিআই লাগবে। 7 নম্বর একক যোগ্যতাটা এটা এর জন্য লাগবে, 7 নম্বর একক যোগ্যতার অধীনে আছে একটা 2টা 3টা পিআই। 8 নম্বর একক যোগ্যতাটা এটা এর জন্য লাগবে একটা পিআই, 2টা পিআই। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পিআই এবং যোগ্যতা জিনিসটা দেখলাম। এবার কোথা থেকে এই পিআই গুলোর মূল্যায়ন নেবে সেটা দেখব। তো আমরা শুরুতে দেখলাম যে এই যে প্রথম অধ্যায় যেটা যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে, সেই অধ্যায় থেকে তোমার এই যে অনুসন্ধানী কাজ পৃষ্ঠা নাম্বার লেখা আছে এদের মূল্যায়ন নেবে, এর মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। আমরা প্রতিবারে তোমাদেরকে এই পাশের কাজগুলো দেখাবো, আর এই কাজের মাধ্যমে তুমি কি অর্জন করবা, এই পাশের পিআইটা অর্জন করবা। আর এই পিআই অর্জন করা মানে আমরা একটু আগে দেখালাম যে যোগ্যতা অর্জন করা, তার মানে কোনো না কোনো যোগ্যতার একটা অংশ অর্জন করা, মানে একটা পিআই অর্জন করা, মানে যোগ্যতার একটা অংশ অর্জন করা। তো এই পাশটা তোমরা দেখে নিবে। আর আমরা দেখবো যে এই পাশে কি কি মূল্যায়ন নেবে। অনুসন্ধানী কাজ 4-এর মূল্যায়ন নেবে, এরপরে অনুসন্ধানী কাজ 2, 3 আরো কি কি আছে এই লেখা আছে এই পাশে, এগুলোর মূল্যায়ন স্টেপ স্টেপ নেবে। পরবর্তী অধ্যায়ে গেলে আমরা যেটা দেখবো, শিক্ষণকালীন মূল্যায়নে পিআই ইনপুট দিতে হবে না, কিন্তু শিক্ষার্থীর এই পাশের পিআইটা অর্জন করবে। এরপরে আসো অনুশীলন কাজের এই যে পৃষ্ঠা নাম্বার সহ এই যে এখানে কি কি লেখা আছে এইগুলোর মূল্যায়ন নেবে, এখানে পৃষ্ঠা নাম্বার সহ এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এর পরবর্তী অধ্যায়টার নাম বিশাল একটা অধ্যায়ের নাম দেখো, এই অধ্যায়ের মধ্যে এই যে লেখা আছে এই যে টাইম লাইন তৈরি, যে টিজির পৃষ্ঠা 30, এটা শিক্ষক দেখাবে। এই যে এখানে কি কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে, ওকে, আর এই পাশের পিআই গুলো অর্জন হবে। এরপরে আসো এই যে এখানে কত পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে এদের মূল্যায়ন নেবে, এই পাশের পিআইটা অর্জন হবে, এদের মূল্যায়ন নেবে, এই পাশের পিআই অর্জন হবে। এরপরে আসো এই যে এখানে এদের মূল্যায়নগুলো নেবে, এই পাশের মূল্যায়নগুলো নেবে, এই পাশের পিআইটা অর্জন হবে। এরপরে এটা আরো একটা নতুন অধ্যায় দেখো, এই যে অধ্যায়ের নাম লেখা আছে, তোমরা অধ্যায়টা দেখে নিবা। এই অধ্যায়ে তোমার এই যে এই কাজগুলোর মূল্যায়ন নেবে, এই যে একই অধ্যায়ে এই কাজের মূল্যায়ন নেবে, ওকে। পরবর্তী অধ্যায়ের নাম এটা, এই অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই সব কিছুর মূল্যায়ন নেবে। একই অধ্যায়ে যে কতটা কাজ আছে আরেকটা স্টেপে এই কাজগুলোর মূল্যায়ন নেবে। পরবর্তী অধ্যায়টা হলো এটা, এই অধ্যায়ের থেকে এই যে কি কি কাজের মূল্যায়ন নেবে লেখা আছে দেখো, এই যে এই সবগুলো কাজের মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে। শিক্ষণকালীন কোনো পিআই ইনপুট দিতে হবে না, কিন্তু তার মাধ্যমে শিক্ষার্থীরা এই পিআইটা অর্জন করবে। পরবর্তী অধ্যায় থেকে শিক্ষার্থীর এই যে এই কাজগুলোর মূল্যায়ন নেবে, শিক্ষার্থী এই পিআইটা অর্জন করবে। এরপরে এই কাজগুলোর মূল্যায়ন নেবে, এরপরে এই কাজগুলোর মূল্যায়ন নেবে। আরও একটা অধ্যায় পরবর্তীতে সম্পদের কথা, এই অধ্যায় থেকে এই যে সবগুলো কাজের মূল্যায়ন নেবে, আর এরপরে আবার এই অনুসন্ধান কাজের ক্ষেত্রে এই সবগুলো কাজের মূল্যায়ন নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলো বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের পিআই গুলো দেখতে চাও, বা মানে কোন পৃষ্ঠা কাজ ছক সেশন থেকে তোমার মূল্যায়নগুলো নেবে সেটা যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।